আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট দর্শক, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ রইল এবং আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর লাইক অবশ্যই করে যাবেন দর্শক। লাইক করতে কিন্তু পয়সা লাগে না, ফ্রিতে একটা লাইক কমেন্ট করতে আপনাদের কেন এত মানে এত কিপটামি কেন? তো সময় নষ্ট না করে চলেন কি কী নিয়ে আজকে কথা বলবো। কথা বলবো হচ্ছে তিশার ফ্যামিলি নিয়ে। একমাত্র ইউটিউবে এই একটা পরিবার আছে যে নিজেদেরকে জোকার বানিয়ে রেখেছে, তাকে তাদের পুরা পরিবারটাকে তারা জোকার বানিয়ে রেখেছে শুধুমাত্র কেন? আলোচনায় থাকার জন্য। আলোচনায় কেন থাকবে? কারণ হচ্ছে আলোচনায় থাকলেই তাদের ভিউ বেশি হবে, আর ভিউ বেশি হলে তাদের অনেক টাকা আসবে, আর অনেক টাকা যখন আসবে তখন তারা লাইফটাকে এনজয় করতে পারবে। তো সেই কারণে হচ্ছে যেহেতু ওরা অশিক্ষিত ফ্যামিলির, ওদের কাছে সম্মান মান সম্মান কিছুই আসে যায় না, এবং ওদের যে স্বামীরা এরা হচ্ছে এক একজন মহিলাদের মাথায় চড়ে খাচ্ছে। বাপ্পির কিছুই করে না, মানে পড়াশোনা করছে নামে মাত্র, টোটালি একটা কি বলবো এটাকে, মানে একদমই ভাদাইম্মা একটা ছেলে। ভাদাইম্মা ছেলে না হলে কখনো একটা কাজের বুয়াকে কখনো বিয়ে করে না, ঠিক আছে? আমি কাজের বুয়াদেরকে ছোট করব না। কাজের বুয়া হচ্ছে গিয়ে তারা হয়তো তাদের টাকা পয়সার কমতির কারণে তারা হয়তো মানুষের বাসায় কাজ করে। এই যে সালমানের মা যে তিশার বাসায় কাজ করছে, আমার কাছে তো সালমানের মাকে অনেক অনেক বেশি ভদ্র এবং অনেক বেশি শিক্ষিত মনে হয়েছে তিশার কাছ থেকে। তিশা হয়তো আজকে মানে টাকা পয়সা ওই ননদের কারণে তিশা হয়তো আজকে ইনকাম করে সে সালমানের মাকে তার বাসায় রাখছে, কিন্তু কোথায় সালমানের মা আর কোথায় তিশা? ভাত সবচেয়ে বড় কথা হচ্ছে বাপ্পির মতো একটা ভাদাইম্মাকে যেই মহিলা বিয়ে করে সেও ভাদাইম্মা, এটা সবার আগে মনে রাখবেন দর্শক। আর ওই যে সাবিনার হাজব্যান্ড, সাবিনার হাজব্যান্ড কী করছে মনে আছে দর্শক? সাবিনা বিবাহিত ছিল, বিবাহিত থাকা অবস্থায় তার শ্বশুরবাড়িতে গিয়ে তার সাথে জিনায় লিপ্ত হয়েছে। সো এটা হচ্ছে সাবিনার হাজব্যান্ড। বাবুর কথা সেম, বাবু কিছু করে না, ভাদাইম্মা মিমের ওই মিমের বাসায় ছিল, লিভ টুগেদার করছে। সো এরা সবাই এক, ঠিক আছে? আপনি যদি বলেন মিম, সাবিনা, তিশা কেউ প্রত্যেকেই খারাপ, এবং ওদের সাথে যে পরিবারগুলোর বিয়ে হয়েছে তাদের তাদের ফ্যামিলিগুলিও খারাপ। কারণ কোনো ভালো ফ্যামিলির, কোনো ভদ্র ফ্যামিলির লোকজন কখনো এই ধরনের ফ্যামিলিতে নিজে জেনে শুনে তাদেরকে মানে বিয়ে করাবে না, ঠিক আছে? সো এবার আসে আসল কথা দর্শক, এই যে ভিডিও টু ভিডিও কি বলে এটাকে, তিশার, সাবিনার, মিম আর খুকির যুদ্ধ হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে, খুকি খুকি দোষী? সব দোষ খুকির? খুকি ভাইয়ের বউ, তাই খুকি ননদদেরকে বাড়িতে থাকা পছন্দ করে না? দর্শক, আপনি আমাকে আমাদেরকে একটা আমাকে একটা কথা বলেন, আমরা যখন তিশাকে দেখছি, তিশার বাসায়, তিশার মেয়ের বিয়েতে, তানজিলার বিয়েতে কয়দিন ছিল ওরা? এই যে ইয়েরা যে গেল, কি জান তার মার বাড়ি থেকে যে লোকজনগুলো গেল, কয়দিন ছিল ওরা? হাতে হাতে মানে বড় জোর পাঁচ দিন ছিল। সেই পাঁচ দিন সেই পাঁচ দিনও তিশা ওদেরকে সহ্য করতে পারে নাই, ঠিক আছে? ওরা কেন কাজ করে নাই, ওরা শুধু ভিডিও করতে আসছে, এই কথাগুলো কিন্তু তিশা বারবার বারবার বলছে। তাহলে আপনি মনে করেন যে খুকির কতটুকু ধৈর্য? এই খুকির বাড়িতে দুই দিন পর পর চলে আসে, এক মাসও যায় না চলে আসে, এবং এসে দুই তিন দুই চার পাঁচ দিন না দর্শক, একবারে এক মাস, দেড় মাস, দুই মাসও থেকে যায় ওরা। তাহলে কোন ফ্যামিলির লোকজন এটা সহ্য করবে? আপনার বাসায় মেহমান একদিন দুই দিন ঠিক আছে, যেখানে আপনার তিনটা বাচ্চা আছে, আপনার বাচ্চাদের পড়াশোনা আছে, সেই বাচ্চাগুলোকে টেক কেয়ারের ব্যাপার আছে। খুকির তিনটা বাচ্চা, তিনটা বাচ্চাই কিন্তু খুব বেশি বড় না, ওকে কিন্তু টেক কেয়ার করতে হয়, বাড়ির কাজকর্ম আছে, রান্নাবান্না করতে হয়। আর খুকি কিন্তু অলস মেয়ে না, খুকি কিন্তু প্রচুর কাজ করে। আমরা প্রথম থেকে দেখে আসছি খুকির কিন্তু ভালো গুণ আছে, খুকি কিন্তু বেশ সাংসারিক মেয়ে, খুকি কিন্তু এই ননদদের মতো অসভ্য না। তিনটা ননদ তো অসভ্য, এই টিকটক, তারপরে এই ফ্যাশন, এখানে ঘুরতে যায়, নাচানাচি, কুদাকুদি, কখনো সংসারের দিকে তাদের মনোযোগ নাই। কিন্তু খুকিকে বলেন, তারপরে হচ্ছে নাম যেন কি, খুকির ইয়ের বড় ভাইয়ের বউটা, এরা কিন্তু সবাই সাংসারিক মেয়ে, ওরা কিন্তু অসভ্য না, ওদের ফ্যামিলিও কিন্তু অসভ্য না। কিন্তু তিশার ফ্যামিলি কিন্তু অসভ্য ফ্যামিলি, কারণ তিশার মা এই সমস্ত অসভ্যতাকে প্রশ্রয় দেয়, আর প্রশ্রয় দেয় বলেই আজকে খুকি তার শাশুড়িকে দেখতে পারে না। কারণ একজন মা তার শাশুড়ি, এই যে কোহিনূর বেগম, কোহিনূর বেগম যদি ছেলেদের বউদের কথা চিন্তা না করে, এই যে ছেলের মানে মেয়ে মেয়েগুলি যখন আসে, তিশা যখন আসে জামাইটারে নিয়ে, একটা কাজ কি তিশা করে? দেখছেন কখনো তিশাকে কোনো কাজ করতে? টোটালি তার মাকে দিয়ে কাজ করায়, নাহলে খুকি এদেরকে দিয়ে কাজ করায়। তাহলে এই মহিলা তিশা, যেখানে তিশার তানজিলার বিয়েতে চার চার পাঁচ দিন সে তার ভাইয়ের বউদেরকে সহ্য করতে পারে নাই, সেখানে আপনারা বলেন দর্শক, তার ভাইয়ের বউ দিনের পর দিন, এক মাস দুই মাস কিভাবে এত কষ্ট করে সহ্য করবে? তাও তো খুকি অনেক ভালো, অনেক ভালো, খুকি অনেক করছে। তিশা হইলে কোনোদিনও করতো না, কোনোদিনও করতো না। তিশাকে দেখছেন কখনো তার শাশুড়িকে এক গ্লাস পানি ঢেলে খাওয়াইছে? কখনো ঢেলে খাওয়ায় নাই। তিশার নাক সবসময় উপরে উঠে থাকে। আর ওই বাপ্পি ভাদাইম্মা, মাঝে মাঝে মনে হয় বাপ্পিকে যদি আমি রাস্তায় পাই জুতানো দরকার, ওর দুই গালে দুইটা জুতা দিয়ে পিটানো দরকার, ঠিক আছে? এবং আপনারাও যদি বাপ্পিকে দেখেন না, মানে পারলে একদম ওই রাস্তার মাধ্যমে গণপিটুনি খাওয়াই দিয়েন এই তিশা আর বাপ্পিকে।
নিজেরা শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো নাই, নিজেরা কোনোদিন শাশুড়ির জন্য কিছু করে না, ঠিক আছে? তিশার শাশুড়িকে দেখেন, দিনের পর দিন মহিলাটাকে কখনো দেখছেন বসে খায়? এরা যে বেড়াইতে যায়, এই তান কি নাম যেন, তানকে পর্যন্ত শাশুড়ির মাথার মধ্যে দিয়ে যায় এই অসভ্য ভাদাইম্মা বাপ্পি। শাশুড়ির ঘাড়ে তাদের ছেলেকে বসায় দিয়ে তারা আরাম করে ঘুরতে চলে যায়। কতটা অসভ্য হতে পারে, ঠিক আছে? এবং এই যে শ্বশুরবাড়িতে যখন যায় বাপ্পি, বাপ্পিকে দেখছেন না শ্বশুরবাড়ির লোকজনের জন্য কিভাবে দৌড়ায় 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 বাজারে যাচ্ছে, এটা আনতেছে সেটা আনতেছে। নিজের বাপের বাড়িতে কয়দিন সে আনে, আনে না। সো বাপ্পির কথা কি বলবো, এটা আসলেই একটা কুলাঙ্গার, ঠিক আছে? এরকম ছেলে কোথাও কোনো ফ্যামিলিতে থাকা উচিত না। এবার আসি হচ্ছে সাবিনার কথা। সাবিনা বসে বসে অনেক বড় বড় কথা বলে গেল, ঠিক আছে? সে তার মাকে দেখে, টাকা পয়সা দেয়, তার ভাবিরা এই বলছে সেই বলছে। আরে বাবা, ও নিজে, ওর নিজের জামাইটা কি, ওর নিজের জামাইটাও তো ওর কথা মতো উঠবস করে। ওর মা এই কি যেন বলে, নাম যেন কি সাব, এই কি নাম ওর, আরিফ, আরিফ ভাদাইম্মাকে একদিনও মার কাছে দিয়ে থাকছে? থাকে নাই। নাম যেন কি ওই ছেলেটা, ও ওকে কখনো যা থাকছে? সাবিনা প্রত্যেকটাকে দিয়ে কাজ করা। ওর ননদ একদিনের জন্য বেড়াতে আসে, এসে মেয়েটা একটা মুহূর্তের জন্য ভাইয়ের বাসায় বেড়াতে পারে না। মেয়েটা তার শ্বশুরবাড়ি থেকে বেড়াতে আসে, তার কি তার ভাই তার ভাইয়ের কি উচিত না এই কথাটা বলা যে ওকে দিয়ে যেন কোনো কাজ না করায়? কিন্তু সাবিনা তার শাশুড়িকে দিয়ে কাজ করায়। এই মরিয়মটাকে তো পুরো কাজের মেয়ে বানায় দিছে, মরিয়মটার তো পড়াশোনা কিছুই করা যায় না, সমস্ত কাজ করায় এই মহিলা সাবিনা, ঠিক আছে? সাবিনাকে আসলে কি বলবো, এদের আসলে লজ্জা নাই, এরা আবার বড় বড় কথা বলতে আসে ক্যামেরার সামনে বসে। আর মিমের কথা, মিম মিমকে দেখেন, এই যে এখন যে আরেকটা বেটাকে বিয়ে করছে, এই বাচ্চাটা কি পরিমাণে সাফার করবে বলেন? এই বাচ্চাটাকে নিশ্চয়ই অন্য রুমে শুইতে দিবে সে, কারণ তার সঙ্গে তো তার জামাইয়ের ভালো সম্পর্ক হইতে হবে, তাদের শারীরিক সম্পর্ক হইতে হবে। যেটা সত্যি কথা বললাম, শারীরিক সম্পর্ক হওয়ার জন্য কি বাচ্চাটা কাছে থাকবে না, তাকে আলাদা একটা রুমে দিবে। এই বাচ্চাটা রাতে কিভাবে থাকবে মাকে ছাড়া বলেন দর্শক, ঠিক আছে? আর বাবুকে দেখে আমার কাছে খুব একটা মনে হয় নাই যে বাবু খুব বেশি দিন ভালো থাকবে, যেভাবে সে মানে নাম যেন কি ওর আদবিয়ার সাথে করে। কারণ আদবিয়া অনেক দুষ্ট বাচ্চা, আদবিয়া যে ধরনের আচরণ করে, নিজের বাবা হলেও অনেক সময় বকাবকি করে, সেখানে বাবু তো ওর কিছুই না, মামা। তো সেখানে এই মানুষগুলো যারা নিজেরা একদিন শ্বশুরবাড়িতে টিকতে পারে না, তারা আশা করে যে তাদের ভাইয়ের বউরা তারা গেলে এসে তাদেরকে যত্ন আত্তি করবে, তাদেরকে রান্নাবান্না করে খাওয়াবে, তার মাকে হেল্প করবে, ঠিক আছে? তারা তিন বোন এত টাকা ইনকাম করে, এদিকে বেড়াইতে যায় সেদিকে বেড়া যায়, তারা তিন বোন মিলে তার মাকে একটা কাজের মেয়ে কেন রেখে দিচ্ছে না বলেন তো? কেন আশা করতেছে যে ভাইয়ের বউ বসে বসে তাদেরকে রান্নাবান্না করে খাওয়াবে? কতদিন খাওয়াবে দর্শক, কতদিন খাওয়াবে? ওরা দিন দিন এক মাস দুই মাস করে যদি একটা মানুষ জামাইকে নিয়ে এসে বসে থাকে, এই সাবিনাকে দেখেন, এক বছর দুই বছর ধরে, মানে এক বছরের বেশি হবে সে বাপের বাড়িতে পড়ে আছে, এবং এই মাটাকে দিয়ে কিভাবে খাটাইছে, মাটাকে এটা রান্ধো ওইটা রান্ধো সেটা রান্ধো, সাবিনা বসে বসে অর্ডার মারছে, একটা কাজ সে করে নাই। কিন্তু মিমের বাসায় গিয়ে একদিনও সাবিনা বসে খেতে পারছে? পারে নাই। সাবিনাকে দিয়ে কিন্তু মিম কাজ করায় নিছে। সো এটাই হচ্ছে শাস্তি। এরা যখন অন্য মানুষকে খাটায় নিতে চায়, এদেরকে দিয়েও কেউ না কেউ কাজ করাবে। আর এদের এরা আজকে যা করতেছে না, এই যে ওয়াইটিতে নিজেদের ফ্যামিলি ফ্যামিলি ড্রামা বিক্রি করে যে টাকা ইনকাম করতেছে, আপনার কাছে মনে হয় যে এই টাকা ওদের পেটে হজম হবে? হবে না দর্শক, আজ না হোক কাল আপনারা সবাই দেখতে পাবেন। এই ধরনের ফ্যামিলি, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি ইসলাম, আমরা যেহেতু মুসলিম, আপনি যদি ইসলামিক ওয়েতে চলেন, আপনার পরিবারের লোকজন, আপনার ফ্যামিলির লোকজনকে কিন্তু এত মানুষের সামনে খোলাসা করে দেখানোই উচিত না। এখানে আপনার পর্দার ব্যাঘাত ঘটতেছে, ঠিক আছে? সেখানে এই মিমকে দেখবেন যে ইয়ের সামনে কি যেন বলে বাসায় ঘুমটা দিয়ে আপনাদের সামনে ভিডিও করতেছে, কিন্তু দেখেন যে সে যখন বাইরে যায় তার পুরো চুল খোলা। তাহলে এটা কি ধরনের পর্দা সে আপনাদেরকে সাথে শো করতেছে? সাবিনাকেও দেখবেন প্রায় চুল খুলে বসে থাকে। তিশাকে তো ওই যে লুকায় লুকায় মাঝে মাঝেই দেখবেন যে তার আসল চেহারা ধরা পড়তেছে, প্যান্ট শার্ট পরে ঘরে বসে থাকে, ঠিক আছে? সো এই যে তিশা যে তার শাশুড়িকে পাশে বসায় কথা বলল, দর্শক আপনার কাছে কি মনে হয় না যে তিশার শাশুড়ি নাজমা বেগমের অনেক কিছু বলার আছে, সে চুপ করেছিল, সে মিটমিট করে হাসতেছিল। আমার মনে হয় সে মনে মনে হাসতেছিল যে ভালো হয়েছে, এটাই হওয়ার কথা ছিল। তো ঠিক আছে দর্শক, আজকের জন্য এখানেই রাখি, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আর চ্যানেলকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।